সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিম প্রত্যাখ্যান করে তা বাতিলের দাবিতে টানা নবম দিনের সর্বাত্মক কর্মবিরতি পালন করেছেন দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। সরকার থেকে এখনও আসেনি আলোচনার কোনো উদ্যোগ। এই আন্দোলন আত্মমর্যাদা রক্ষার আন্দোলন বলে দাবি করে তা চালিয়ে যাওয়ার কথা জানান শিক্ষক নেতারা। এই আন্দোলনের ফলে শিক্ষার যে ক্ষতি হচ্ছে তা পুষিয়ে নিতে বিশেষ বা অতিরিক্ত ক্লাস নেওয়া হবে বলেও জানিয়েছেন তারা। সাইদুল ইসলামের রিপোর্ট।
প্রত্যয় স্কিম প্রত্যাখ্যান করে মঙ্গলবারও ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করেন কর্মকর্তা কর্মচারীরা। বিভিন্ন সড়ক ঘুরে এসে কলাভবনের পাশে সমাবেশ করেন তারা। সেখানে প্রত্যয় স্কিম অবিলম্বে বাতিলের দাবি জানান তারা। টানা নবম দিনের মতো ক্লাস পরীক্ষা বর্জন করে সর্বাত্মক কর্মবিরতি পালন করেন শিক্ষকরাও। কলাভবনের গেইটে এই অবস্থান কর্মসূচি থেকে বক্তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। শিক্ষক সমিতির সভাপতি জানান, সরকারের বিভিন্ন ব্যক্তির সাথে কথা হলেও আনুষ্ঠানিক আলোচনার কোনো উদ্যোগ নেই এখনও।
এখন পর্যন্ত ওইভাবে ইতিবাচক সাড়া পাই নাই, তবে আমরা ইতিবাচক সাড়া পাবো বলে প্রত্যাশা করছি। প্রত্যেক স্কিম ভালো হতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেটাকে খুবই সম্মানজনক মনে করছে না। আমরা প্রত্যেক স্কিমে থাকতে চাই না। দ্বিতীয়ত হলো যে আমাদেরকে 2015 সালে যে সিদ্ধান্ত হয়েছিল যে আমাদের সুপার গ্রেড 6টি সিনিয়র সচিব মর্যাদায় যে পদ, সেটা আমরা চাচ্ছি, আর আমরা স্বতন্ত্র বেতন স্কেল চাচ্ছি।
এদিকে প্রত্যয় স্কিম প্রত্যাখ্যান করে বুয়েটেও অবস্থান কর্মসূচি পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আমাদের বর্তমান যে পেনশন স্কিম আছে সেটা অত্যন্ত সুন্দর।
বুয়েট শিক্ষক সমিতির সভাপতি বলছেন, সরকারের ভেতর থেকে একটি অংশ আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করছে।
প্রচলিত পেনশন স্কিমের মধ্যে ছিলাম, কিন্তু আমাদেরকে ঠেলে দেওয়া হলো সর্বজনীন পেনশন স্কিমে, যেটি মাননীয় প্রধানমন্ত্রী সুস্পষ্ট ঘোষণা যে যারা পেনশন স্কিমের বাইরে আছে তাদের জন্য এই সর্বজনীন পেনশন স্কিম। সেখানে কেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে অন্তর্ভুক্ত করা হলো, কারা করলো, সেটি কিন্তু খুঁজে বের করতে হবে।
চলমান আন্দোলনে শিক্ষার্থীদের যে ক্ষতি হবে তা পুষিয়ে নিতে বিশেষ ক্লাস নেওয়া হবে বলে জানান শিক্ষক নেতারা।
শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, সেটি আমরা অতীতেও যখনই শিক্ষক সমাজ আন্দোলনে ছিল, তারা বন্ধের দিনে ক্লাস নিয়ে বা আপনার অতিরিক্ত সময়ে ক্লাস নিয়ে কিন্তু শিক্ষার্থীদের যেই ক্ষতি হয়েছিল সেগুলো কিন্তু তারা পুষিয়ে নিয়েছে।
শিক্ষার্থীরা তো আমাদের সন্তান, এই দেশের সন্তান, এ দেশের জন্য আমার যেমন দায়িত্ব আছে, আমাদের শিক্ষার্থীদের প্রতি আমাদেরও তো দায়িত্ব আছে। আমরা আশা করি যে সেটা আমরা যে ক্ষতিটা হচ্ছে সেটা আমরা পুষিয়ে নিতে পারবো।
চলমান কোটা বিরোধী আন্দোলনের সাথে শিক্ষকদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন শিক্ষক নেতারা। Saidul Islam, GTV news, Dhaka.